নিচের কোন বিষয়টি কসমের কাফফারা নয়? ক, একজন মুমিন দাস মুক্ত করা, খ, ধারাবাহিকভাবে 60 দিন সিয়াম পালন করা, গ, 10 জন মিসকিনকে পোশাক দেয়া, ঘ, 10 জন মিসকিনকে খাবার খাওয়ানো।
জি আলহামদুলিল্লাহ, উত্তর হবে গ, 10 জন মিসকিনকে পোশাক দেওয়া।
লক করে দেয়া হোক গ, 10 জন মিসকিনকে পোশাক দেয়া। প্রশ্নটি ছিল নিচের কোন বিষয়টি কসমের কাফফারা নয়? আপনি বলেছেন 10 জন মিসকিনকে পোশাক দেয়া। আমি দেখতে পাচ্ছি আপনি যেই উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে খ, ধারাবাহিকভাবে 60 দিন সিয়াম পালন করা।